চট্টগ্রামে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগঠক ইমনকে হত্যার হুমকি, নিরাপত্তা চেয়ে থানায় জিডি। বিস্তারিত দেখুন জীবনকৃষ্ণ দেবনাথের প্রতিবেদনে।
বন্দরনগরী চট্টগ্রামের ইপিজেড থানার নাগরিক পার্টি এনসিপি সংগঠক চট্টগ্রাম মহানগর আব্দুল কাদের ইমনকে শারীরিকভাবে জখমসহ হত্যার হুমকি প্রদান করা হয়েছে উল্লেখিত হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে। এই মর্মে আব্দুল কাদের ইমন AJKALER DORPONকে দেওয়া সাক্ষাৎকারে ইমন বলেন, তিনি ও তার পরিবারের নিরাপত্তা চেয়ে থানায় জিডি করেছেন মর্মে প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করেছেন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাদের ইমন, সংগঠক, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ইপিজেড থানা, চট্টগ্রাম মহানগর। গত 31শে ডিসেম্বর দুপুর 1টা থেকে 1টা 40-এর মধ্যে একটা নাম্বার থেকে আমাকে বিভিন্ন রকমের হুমকি প্রদান করে, আমাকে আঘাত করবে, জখম করবে, মারবে, আমার পরিবার সহ মারবে, এবং কি আমার নামে বিভিন্ন অপপ্রচার চালায় যাচ্ছে, আমাকে গালিগালাজ সহ অকাট্য ভাষায় গালিগালাজ করতেছে। তো এই বিষয়ে বর্তমানে আমি আমার আইনি সহযোগিতা নিয়েছি, আমি একটা জিডি করেছি ওই নাম্বার থেকে। আর আপনারা সবাই আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি সবাই আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।